বাংলাদেশের রাজধানী ঢাকা ধানমন্ডিতে মারধরের শিকার সেই নারীকে জুলাই হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখালো পুলিশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। শুভ সকাল সবার জন্য। যদিও সবার জন্য সব কিছু সবসময় শুভ হয় না, কিন্তু তারপরও এগুলো দেখলে আসলে আমি কিছু বলতে চাই না, খালি ভিতরটা কাঁদে, ভিতরে রক্তক্ষরণ হয় আর চিন্তা করি মানুষের বিবেক বোধ আজ কোথায় গিয়ে ঠেকেছে। থাকি মানে প্রবাসে, হয়তো ঘটনা পুরোপুরি জানি না, কিন্তু তারপরও বলি জানি না মহিলা কোন অপরাধে এইভাবে অপদস্থ হচ্ছেন। আর প্রথম যেদিন দেখলাম যে একটা মেয়ে এই মহিলাটাকে বেধড়কভাবে পিটাচ্ছেন, তবে সেখানে কিছু ভালো জিনিসও পরিলক্ষিত হলো। সেটা হলো আশেপাশের ছেলে মেয়েরা সেই মানে মাঠ থেকে তাকে রক্ষা করার জন্য চেষ্টা করছিলেন। কিন্তু যখন এই নিউজটা দেখছিলাম, মানে ভিতর থেকে কান্না রোধ করতে পারলাম না। মায়ের বয়সী একটা মেয়ে, আমি জানি না এই মহিলার অপরাধ কী, যদি গুরুতর অপরাধ হয় সেটার কথা আলাদা, তাই বলে একটা মেয়ের বয়সী মেয়ে, হায় রে, কেন যে আমরা একটু মৃত্যুকে ভয় পাই না, কেন যে আমরা একটু পরকালের কথা ভাবি না, কেন যে ভাবি না পরবর্তী স্টেজে আমার কি হবে, সেই চিন্তাগুলো কেন যে আমরা করি না। একটা মেয়ের বয়সের মেয়ে তার মায়ের বয়সের একটা মহিলাকে লাঠি দিয়ে পেটাচ্ছে, সেটা আবার বাংলাদেশে। ভাবতে গেলেই সমস্ত শরীরটা মনে হয় যেন কেমন যেন করে ওঠে, আর ব্রেনটা উলট পালট হয়ে যায়, ভিতর থেকে কান্না রোধ করা সম্ভব হয় না। যদি মহিলার কোনো অপরাধও থাকে তাকে বোঝানো যেত বা তাকে সমঝোতা আসার চেষ্টাটা করা যেত, তাই বলে সন্তানের মতো মেয়ে, পুরুষ হলেও বুঝতাম যে পুরুষরা অনেক সময় অনেক কাণ্ড জ্ঞানী হারিয়ে ফেলেন, কিন্তু মেয়েরা তো মায়ের জাত। মা, যেই মাকে আল্লাহ পাক মায়ের সন্তানের মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত ঘোষণা করে দিয়েছেন, সেই মাকে যে মেয়েটা মানে পেটালো, লাঠি দিয়ে মারলো, তার উগ্র ভঙ্গিগুলো আমি স্তব্ধ হয়ে না, আমি ওগুলো দেখতে পারি না। কিন্তু সেদিন আমার ছেলের বাবা দেখছিলেন, আমি একেবারে তাকে স্তব্ধ হয়ে গেলাম যে কোথায় আমাদের বাংলাদেশ যাচ্ছে, আমরা কোথায় আছি। যে এই বাংলাদেশকে নিয়ে আমরা অহংকার বোধ করতাম, যে এই বাংলাদেশকে নিয়ে আমরা দরিদ্র দেশ হতে পারি বা অনেক কিছুতে আমরা মানে আমাদের কম থাকতে পারে, কিন্তু আমাদের ভালোবাসায় কিন্তু কমতি ছিল না। আমরা অবলীলায় ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ভালোবাসতে শিখেছি, তবেই আমরা মানুষ হতে পেরেছি। আর সেই জায়গায় থেকে বর্তমান প্রেক্ষাপটে যা দেখতে পাই, আসলে মানে যদি মনে করো সারা দিন রাতভর বলতে থাকি, এই কষ্ট, এই দুঃসহ যন্ত্রণা, এই বেদনা, এই লজ্জা, এই হাহাকার, এই নির্মমতা, নিজের কাছে, নিজের বিবেকের কাছে নিজেই নিষ্পেষিত হই। আর সবার উদ্দেশ্যে বলছি, আমি সবসময় কথাগুলো কিন্তু বলার চেষ্টা করি, আমি এমন কেউ না, হয়তো আমাকে কেউ চেনেও না, আমি অতি ক্ষুদ্র একজন মানুষ, অতি সাধারণ একজন মানুষ, কিন্তু আল্লাহ পাকের সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সোবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সেই দিক থেকে আমি অবশ্যই সেরা। কিন্তু এই সেরাটা যদি আমরা অর্জন করতে চাই, আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে যে কোনো খারাপ কাজ বর্জন করতে হবে, অন্যায় থেকে দূরে থাকতে হবে। হয়তো কেউ অন্যায়, আমরা মানুষ, আমাদের ভুল থাকতেই পারে। কেউ যদি অন্যায় করেও ফেলে, আমাদের চেষ্টা করতে হবে তাকে শুধরানোর জন্য। তারপরে যদি বেশি অন্যায় হয়, সেটার জন্য আইন আছে, আদালত আছে। যদিও বর্তমানে বিচার ব্যবস্থা মানে অনেকটাই ভঙ্গুর হয়ে গেছে। কে কার কাছে বিচার চাইবে, কে কাকে বিচার দিবে? হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে সহি বুঝ দান করো। অসত্য, অন্যায়, মিথ্যা, দাপট এগুলোকে তুমি হয় হেদায়েত করে দাও, না হয় ধ্বংস করে দাও। আর যারা সৎ পথে থেকে সৎভাবে চলার চেষ্টা করে, নবীর সুন্নাহ কোরআনের আলোকে আগলে ধরে মানুষকে ভালোবাসে, ধর্ম বর্ণ নির্বিশেষে কাল ভেদ বিচার না করে ধনী গরিব সকলকে এক কাতারে দাঁড়িয়ে মানুষ হিসেবে ভালোবাসতে পারে, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আমিন, আমিন, সুম্মা আমিন। আসলে অনেক কিছু বলতে ইচ্ছে করে, অনেক কিছু, কিন্তু এগুলো বলতে পারি না, মানে ভিতরটা থেকে না মানে অসুস্থ হয়ে যাই, এতটা অসুস্থ হয়ে যাই যে এখন আমি ভিডিওটা দিচ্ছিলাম কয়েকবার কেঁপে উঠছিলাম। কারণ আসলে কখনো কোনোদিনও সজ্ঞানে কোনো শত্রুর জন্য অমঙ্গল কামনা করতে পারি না। এটাই হলো মানবতা, এটাই হলো মানুষ। হ্যাঁ, তবে কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশি বাড়াবাড়ি যেসব লোকজন করেন তাদের ক্ষেত্রে বিচার ব্যবস্থাটা আলাদা, সেটা আমি জানি না কীভাবে হওয়া উচিত বা কি করা উচিত, আল্লাহ মাফ করুন। কিন্তু মানুষকে ভালোবাসার উপরে বড় কোনো কিছু নেই। যদি শত্রুকেও বশ করতে চাই আমরা, যদি তার মধ্যে তিল পরিমাণও বিবেক থাকে, তাকে ভালোবাসা দিয়ে আমরা জয় করে নিতে পারবো। এই বিশ্বাস আমি আঁখি অন্তত পক্ষে রাখি। যদিও সারাটা জীবনই ঠকেছি, এখনও ঠকার মধ্যেই আছি, কিন্তু তারপরেও এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, যতই বলো পিস্তল, যতই বলো ছুরি, যতই বলো এরকম অন্যায় করার অস্ত্রগুলো, তার থেকে অনেক শানিত অস্ত্র হলো ভালোবাসা। যদি আমরা সেই ভালোবাসা দিয়ে, হ্যাঁ বলবে যে রাজনীতি ভালোবাসা দিয়ে হয় না, আমি বলবো হয়। যারা ভালো তারা ভালো দিয়েই ভালোকে জয় করার চেষ্টা করেন, মন্দকেও ভালো দিয়ে জয় করার চেষ্টা করেন। আমরা যদি সেই চেষ্টাটুকু করে দেখি, হয়তো ভালো কিছুই হবে। হয়তো এ ধরনের অরাজকতাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই দমে যাবে।
ভালো দিয়ে ভালো মন্দকে জয় করার চেষ্টা, এটা আমরা অনেকেই করতে পারি না। আল্লাহ পাক আমাদেরকে সেই চেষ্টা করার তৌফিক দিন এবং অন্যায়, অরাজকতা, মিথ্যা, রাহাজানি, খুন, অত্যাচার, মানে এসব থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে দূরে রাখুন, হেফাজতে রাখুন এবং সবার জন্য শুভাকাঙ্ক্ষী হতে আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করুন। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফিজ। Take care all guys.